হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই Rony slingshot official B D YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দেখেন আজকে আমাদের প্রচুর আলহামদুলিল্লাহ অর্ডার হয়েছে, আর অনেকগুলো প্যাকেজিং করে বাকি রয়েছে। ভাবলাম একটা সুন্দর করে সাজিয়ে একটা ভিডিও দিই। সো যারা ভাবেন যে ডেলিভারি-চার্জ অ্যাডভান্স দিলে প্রতারণার শিকার হবেন, আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। অনেকেই ডেলিভারি-চার্জ দিতে ভয় পান। দেখেন আমাদের হচ্ছে সব থেকে ট্রাস্টেবল অনলাইন শপ, এখান থেকে অর্ডার করলে আপনি কখনোই প্রতারিত হবে না। দেখেন একটা রাইফেল স্লিংশট অর্ডার হয়েছে, এটার জন্য কিন্তু কাস্টমার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা করেছে, আমরা কিন্তু সেটাও প্যাকিং করে রাখছি। আর আপনারা সামান্য দেড়শো টাকা অ্যাডভান্স দিতে আপনারা ভয় পান, তাহলে বুঝেন কতটুকু আপনাদের মানে ভয়, ঠিক আছে? আসলে এটা স্বাভাবিক, অনলাইন জগতে অনেকেই প্রতারণার খপ্পরে পড়েন। সো আপনারা একটু যাচাই বাছাই করে একটা ভালো ট্রাস্টেবল শপ থেকে গুলতি যাবতীয় মালামাল বা গুলতি রিলেটেড প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ করি। সো আশা করি বুঝতে পারছেন। যাদের স্লিংশট বা গুলতি যাবতীয় মালামাল প্রয়োজন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।